কিভাবে আরামবাগের দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য দ্রুত ফেরানো সম্ভব সে ব্যাপারে শুক্রবার এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সরজমিনে এই সেতু পরিদর্শন করলেন। নেতৃত্বে ছিলেন পিডব্লিউডির রাজ্যের মুখ্য সচিব অন্তরা আচার্য, সঙ্গে ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি বিশেষজ্ঞের এক প্রতিনিধি দল। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী সহ আরামবাগ পৌরসভার বেশ কয়েকজন কাউন্সিলর। উল্লেখ্য, উনিশশো ছেষট্টি সালে তৈরি এই সেতুর কার্যক্ষমতা বর্তমানে অনেকটাই কমে গেছে, ফলে ধীরে ধীরে সেতুটি দুর্বল হচ্ছে। তাই বেশ কিছুদিন ধরেই এই সেতুর স্বাস্থ্য উদ্ধারের চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তারই অঙ্গ হিসেবে এদিন এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের পরিদর্শন। কিভাবে এই সেতুর কার্যক্ষমতা দ্রুত ফিরিয়ে আনা সম্ভব সে ব্যাপারে তারা এদিন পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। উল্লেখ্য, এলাকার মানুষ দীর্ঘদিন ধরেই আরামবাগে একটি দ্বিতীয় সেতুর দাবি জানিয়ে আসছেন। সে ব্যাপারে বেশ কয়েকবার সমীক্ষাও হয়েছে। এদিন রাজ্য সচিব জানান, বিষয়টি যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার, তাছাড়া প্রচুর অর্থের প্রয়োজন। তাই তার আগে এই সেতুর কার্যক্ষমতা যত তাড়াতাড়ি পুনরুদ্ধার করা যায় সেই চেষ্টা করা হচ্ছে।
And uh, stop step and this step, we are uh, no artificial. So that's why uh, we are putting uh, but uh, these are all.
আমাদের এই ব্রিজটা একটু ডিস্ট্রেস কন্ডিশনে মনে হচ্ছে বলে আমরা এটা গুরুত্বপূর্ণ ব্রিজ আপনাদের আরামবাগে, তো এটা যাতে এখন ইমিডিয়েটলি যা যা নেসেসারি স্টেপস নেওয়া সেটা যাতে নেওয়া হয় আর কোনো গাফিলতি না হয়, তাই জন্য শুধু আজকে পিডব্লিউডি আজকে প্রথম না, আমরা অনেকদিন ধরে একটা অবজারভেশনে রেখেছি। আজকে যাদবপুর ইউনিভার্সিটি থেকেও আমাদের টেকনিক্যাল এক্সপার্টসরা এসেছেন এবং আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে আমরা কারেক্টিভ মেজার নেব, রিপ্লেসমেন্ট, এটাতে বেয়ারিং এর কিছু সমস্যা হতে পারে, সেগুলোর মেথোডোলজি আমরা আজকে ফাইনালাইজ করার জন্য আজকে আমরা দেখার জন্য ব্রিজটা দেখতে এসেছি।
কবে কবে কি ব্রিজটা সম্পূর্ণ হবে? একটি তো ব্রিজের দাবি ছিল এখানে।
আমাদের এই কাজটা, এই ব্রিজটা আপনারা নাইনটিন সিক্সটি সিক্স এর তৈরি ব্রিজ, টাইম টু টাইম এটার ওপরে রিপেয়ারিং হয়েছে। দু হাজার উনিশ কুড়িতেও এখানে রেফারেন্স আছে কিছু রিপেয়ারিং এর কাজ হয়েছে, কিন্তু এটা যেহেতু পুরনো হয়ে গেছে ব্রিজ, পঞ্চাশ বছর ঊর্ধ্বের বয়স, তার জন্য এখানে মোটামুটি নিচের তলার দিকে কিছু একটু আমাদের বেয়ারিং এর চেঞ্জেস করতে হবে। এটা আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ব্রিজ ইন্সপেকশন ইউনিট এনেও সেটা দিয়েও আজকে মনিটরিং এর কাজ চলছে। এবং এই কাজগুলো করতে গেলে আমাকে খুব ডিটেলসে আগে স্টাডি করতে হবে। যাদবপুর ইউনিভার্সিটি এছাড়াও আমরা অন্যান্যভাবেও আমরা একটা রিপোর্ট, আমাদের পিডব্লিউডি ইনহাউস টিমও এর যে ডিজাইন তৈরি করার কাজটা সেটা করছে। তার সাথে সাথে যাদবপুর ইউনিভার্সিটির মতামতটাও আমরা নিচ্ছি, যাতে আমাদের যে কাজটাই করব আমরা এটাকে সাস্টেনেবল লং টার্ম সলিউশনের দিকে যাই, আমরা কোনো শর্ট টার্ম তাড়াহুড়োর মধ্যে ভুল কাজ করব না বলে। অ্যাজ অফ নাও যেটা আমরা করছি যে ইমিডিয়েটলি এখানে কিছু হয়তো ট্রাফিক রেস্ট্রিকশনস করতে হবে আমায়, যখন বেয়ারিং এর কাজ হবে হয়তো কিছু ট্রাফিক ডাইভারশন করতে হবে, যাতে পাবলিককে মিনিমাম ইনকনভিনিয়েন্স দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ব্রিজটাকে আমরা পুনরুদ্ধার করতে পারি, সেই দিকেই আমাদের চেষ্টা থাকছে।
ম্যাডাম, আপনার পরিচয়, নামটা?
সেক্রেটারি পিডব্লিউডি অন্তরা আচার্য।
ম্যাডাম, বিকল্প ব্রিজে ভাবছেন কিছু?
দ্বিতীয় সেতুর তো একটা দাবি রয়েছে।
দেখুন, দ্বিতীয় সেতুর আমাদের এখানে নিশ্চয়ই এটা আমাদের ভাবনা চিন্তার মধ্যে আছে, কিন্তু ফাইনালি এখানে একটা ব্রিজ ডিজাইন করতে তার জেনারেল অ্যালাইনমেন্ট চেক করতে সময় লাগে। ওই ব্রিজের পুরো যে রুটটা আমাদের রাস্তা অ্যাভেলেবেল আছে, তার মধ্যে জলের স্তর কত, গভীরতা কত, এছাড়া আরো অনেক কিছু আমাকে মেন রাস্তার মধ্যে যদি ব্রিজটা মেলাতে হবে, আমাকে রাস্তা জিওমেট্রির সাথে ম্যাচ করাতে হবে, এই সব বিষয় দেখে আমাকে ডিজাইন করতে সময় লাগবে। সেটা করা আমাদের ইমিডিয়েটলি হবে না ওটা করতে, কিন্তু হ্যাঁ আমরা সেটাও দেখব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা মেজর ব্রিজ ক্যাটাগরিতে পড়ছে, এটা মাইনর ব্রিজও নয়। এটা করতে গেলে একটা অনেক বড় একটা আর্থিক ইনভলভমেন্টও থাকবে, তো সেই সিদ্ধান্ত সরকার নেবে। পুরো ব্রিজের প্রেজেন্ট ব্রিজ যখন রিস্টোর হয়ে যাবে, এর আমরা কিরকম দিন কতদিন এটা চালাতে পারবো, তার সাথে সাথে নতুন ব্রিজের বানাতে কি কি জটিলতা, কত সময়, কত খরচা, এইসব দেখে সরকার সিদ্ধান্ত নেবে।
ম্যাডাম, প্রতিনিয়ত তো গাড়ির চাপ বাড়ছে, তাহলে কি ব্রিজের ভার বহন ক্ষমতা কোনোভাবে কমেছে বলে মনে হয়?
না, ভার বহন ক্ষমতা অবভিয়াসলি ক্ষয় হয়েছে, যেটা আমরা বলতে পারি, because এই ব্রিজটা যখন নাইনটিন সিক্সটি সিক্সে তৈরি হয়েছিল, আমার ধারণা এই যে হেভি ট্রাফিক মুভমেন্ট হচ্ছে এটাকে হয়তো সেই সময় ফ্যাক্টর ইন করা যায়নি। প্লাস এখানে যে বিয়ারিংসগুলো সেটা ক্ষয় হতে হতে তার ক্যাপাসিটিগুলো তো কম্প্রেস হচ্ছে, ওটাকে যতক্ষণ না আমি পুরোপুরি রিপ্লেস করব ওটাকে বাড়াবার আর কোনো ওষুধ নেই। ইন that scenario আমাকে পুরো জিনিসটা ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে দেখে কাজটা করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
দেখছেন যে ব্রিজটার কি অবস্থা আছে, দেখছেন দেখছেন মেশিন এসছে, দেখছেন এই মেশিন এসছে দিয়ে এই ব্রিজের স্বাস্থ্যটা পরীক্ষা করলেন। আর দেখছেন, দেখে ওনারা সেইভাবে সেক্রেটারি ম্যাডাম এসেছিলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়াররা এসেছেন। আমরা আবার আরামবাগের পক্ষ থেকে দ্বিতীয় সেতুর যেটা আমাদের প্রস্তাব পাঠানো আছে সেটা নিয়েও আমরা আবেদন করেছি, যে কারণ এটা বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান, হাওড়া এই ব্রিজটার উপর প্রেশার আছে। ওনারা বললেন যে আগে আমরা এটাকে দেখছি, দেখে ওটার তো প্রস্তাব পাঠা পাঠানো আছে, এটা তো বড় ব্যাপার, তাই জমি অধিগ্রহণ করতে হবে না, এটা ওনাদিকে জানালাম আর কি।
হ্যাঁ, সেই জন্যই এই যে বড় আপনারা দেখছেন যে মেশিন এসছে, এসে এটা ব্রিজের কি কিরকম অবস্থা আছে স্বাস্থ্যটা পরীক্ষা করবেন। এটা একটা সেক্রেটারি এসছেন আমাদের পিডব্লিউডি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।